আমি মারাত্মক আরেকটি বিষয় তুলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না কারো নাম কাটা যাবে না হ্যাঁ মমতা ব্যানার্জি শুনে রাখুন নাম কাটা যাবে কাদের কাটা যাওয়া উচিত কাদের রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ডবল এন্ট্রি ভোটার মৃত ভোটার এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন অস্তিত্বহীন ভোটার তাদের নাম গতকাল দুটো বিধানসভার ফেক ভোটারের তালিকা আমরা পেয়েছি একটা হলো মাননীয় বিমান ব্যানার্জির বিধানসভা বারুইপুর পূর্ব একশো সাঁত্রিশ এসি এটা আমি দিয়ে দিলেই ভালো আপনার কার্ড নম্বর টম্বর গুলো আছে এইটা দেখুন এটা হচ্ছে ফেক ফেক ভোটার অস্তিত্বহীন মমতা ব্যানার্জি এদেরকে রাখতে চায় ইলেকশন কমিশন এদের কাটতে চায় বিজেপি এদের বাদ দিয়ে ত্রুটি মুক্ত ভোটার তালিকা চায় আর স্বাভাবিকভাবে জনগণও এটা চায় দেখুন এসি একশো সাঁত্রিশ বারুইপুর পূর্ব ফেক লিস্ট হ্যাঁ দুটো পেয়েছি আমরা দুশো চুরানব্বইটাই পাবো এ তো সবে শুরু আপনার দুটো বিলে একশো আঠারো জন মতো আছে এটাতে জন আছে এবারে দেখুন ময়না এটা আপনাদের দিয়ে দিচ্ছে জেরস করে দুশো ছয় ময়না এবং আশ্চর্য হয়ে যাবেন ওটা ভারতবর্ষে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে এসডিও ছাড়া কেউ ইয়ারও হতে পারবেন না এই দুটোতে ইয়ারও হচ্ছে ডিএমডিসি প্রমোটি ডাব্লিউ বিসিএস দ্য চিফ সেক্রেটারি কমপ্লিটলি ভায়োলেটিং দ্য নর্মস অ্যান্ড ডাইরেকশান সেন্ট ফ্রম দ্য